বিশ্বজুড়ে যখন অস্থিরতা, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের এক মন্তব্যে যেন ভারতে লেগেছে কাঁপুনি। শান্তির পক্ষে কথা বললেও ইউনূস স্পষ্ট করে দেন, জয়ের জন্য প্রস্তুত থাকতে হবে, হারার কোনো অপশন নেই। আর ঠিক তার পরপরই সীমান্তে শুরু হয় অসামান্য সামরিক তৎপরতা। ভারত পাকিস্তান উত্তেজনার মাঝেই পশ্চিমবঙ্গের Farakka Barrage ও তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে ভারতের সেনাবাহিনী চালায় তিস্তা প্রহার, এক সর্বাত্মক রণমহড়া। পদাতিক, ট্যাঙ্ক, কামান, সেনাবিমান, স্পেশাল ফোর্স সব একসাথে। ফারাক্কার মতো কৌশলগত এলাকায় এই ধরনের মহড়া কি নিছক অভ্যন্তরীণ অনুশীলন, নাকি এটি এক মনস্তাত্ত্বিক চাপের খেলা? বিশ্লেষকরা বলছেন, এটি এক ধরনের সফট হস্টিলিটি, সামরিক নয় কিন্তু সতর্ক করার মতো। আর এই বার্তায় টার্গেট শুধু বাংলাদেশ নয়, চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্রের কূটনীতিকরাও চোখ রাখছেন তিস্তার দিকে। এই সামরিক উত্তেজনার সাথে চলছে পুশ ইন অপারেশন। ভারতের বিএসএফ সীমান্তের পর সীমান্ত দিয়ে ঠেলে দিচ্ছে মানুষ, যাদের মধ্যে রয়েছে রোহিঙ্গা, গুজরাটি, এমনকি পশ্চিমবঙ্গের বাসিন্দা। আট মে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে প্রায় সাতশো পঞ্চাশ জনকে রাতের আঁধারে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করা হয়। বাধা দেয় স্থানীয়রা ও বিজিবি। একইভাবে মে মাসের প্রথমার্ধে কুলাউড়া, খাগড়াছড়ি, ঠাকুরগাঁও সহ একাধিক সীমান্ত দিয়ে তিন শতাধিক মানুষকে জোর করে ঢোকানোর চেষ্টা চলে। এদের কেউ বাংলাদেশি নয়। প্রশ্ন উঠছে, কেন? কেন এই আগ্রাসন? বাংলাদেশ সরকার ইতোমধ্যে প্রতিবাদ জানিয়েছে। ভারতের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয়েছে, পাঠানো হয়েছে কূটনৈতিক চিঠি। কিন্তু এর পেছনের বার্তাটি আরও গভীর। এটি শুধু জনসংখ্যার ঠেলার বিষয় নয়, পুশ ইন মানেই নিরাপত্তার ফাঁক গলে সন্ত্রাস, মাদক, এমনকি গুপ্তচর ঢোকার সুযোগ। অন্যদিকে বাংলাদেশ চীনের সহায়তায় লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে, যা ভারতের চিকেনস নেকের পাশেই। এই সংকীর্ণ করিডর ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত রাখে। এই অঞ্চলে চীনের প্রভাব, বাংলাদেশের সামরিক প্রস্তুতি, সব মিলিয়ে ভারত যেন এক চাপে রয়েছে। এবার প্রশ্ন হল, এই মহড়াগুলো কি কেবল প্রতিরক্ষা অনুশীলন, নাকি এটি এক জিওস্ট্র্যাটেজিক হুমকি, এক নতুন কোল্ড ওয়ারের সূচনা? ঢাকা আপাতত শান্ত, তবে দিল্লি কাঁপছে। একদিকে পাকিস্তান সীমান্তের সংকট, অন্যদিকে অভ্যন্তরীণ নির্বাচন, আর এখন বাংলাদেশ সীমান্তেও চাপ তৈরি করে চলছে ভারত।
এটি নিছক সীমান্ত সমস্যা নয়, এটি এক বৃহৎ ভূরাজনৈতিক খেলার বোর্ড, যেখানে চট্টগ্রাম, তিস্তা, ফারাক্কা আর লালমনিরহাটে হচ্ছে নতুন নতুন ঘুঁটি। এবার বাংলাদেশের কাছে শুধু কূটনৈতিক নয়, সামরিক প্রস্তুতিও হয়ে উঠেছে সময়ের দাবি। আর যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না রাখা যায়, তাহলে দক্ষিণ এশিয়ার আকাশে সত্যিই দেখা দিতে পারে এক নতুন যুদ্ধের ছায়া।